আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামনের 26শে এপ্রিল ঢাহা সোহরাওয়ার্দী উদ্যানর মাইজ্যে আঁরার চট্টগ্রামর যত তৌহিদি জনতা, কওমি অঙ্গনর আঁরার সহপাঠী বন্ধুবর অল আছন, বেগ্গুনরে ফিলিস্তিনির স্বাধীনতার লাই এবং ইসরায়েলি বাহিনীর আগ্রাসন, নির্যাতন, জুলুম, বোমবারি, দখলদারি, একইভাবে ইন্ডিয়ার, ভারতর মুসলমানর উদ্দি নির্যাতন, নিপীড়ন, এগিন বন্ধর দাবিতে আগামী 26শে এপ্রিল শনিবার যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানর মাইজ্যে আঁরা যে সমাবেশ অইবো, এডে বেক কওমি অলরে দাওয়াত দির, জামাত শিবির, আহলে হাদিস, সালাফি, লামাজহাবি, হিজবুল্লাহ, যত বাতেল ফেরকা আছে বেগ্গুনরে দাওয়াত দির। কিল্লাই দাওয়াত দিদ্দি? কারণ আঁরা জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী ফালন গরি দে ইয়ান বেদাত। আঁরা মিলাদুন্নবীর জুলুস র‍্যালি গরি দে ইয়ান বেদাত। তবে আঁইও কওমি অলর লাই, জামাত শিবির, আহলে হাদিস, সালাফি অলর লাই হম বেশি হতাবার্তা অয়, উঠক বৈঠক আছে, আঁরার বন্ধু অল আছে। ইতারাও আঁরারে হইতো জামাত জশনে জুলুস ঈদে মিলাদুন্নবীর র‍্যালি এগিন বেদাত। এহন হয়তো এগিন জায়েজ অই গিয়ে মনে অয়, ওই বৈশাখর এবার আর র‍্যালিত মাইজ্যে বড় বড় মূর্তি লই, বিভিন্ন দানব এগিন লইয়েরে যারা র‍্যালি গইজ্যে, র‍্যালিত মাইজ্যে নববর্ষ হইয়ে, যাক ভালা অইয়ে, অসুবিধা নাই। তাছাড়া বিভিন্ন ভাষা আন্দোলন এবং দুর্গা পুজো, বিভিন্ন পুজোত মাইজ্যে যারা আঁরারে মাজার পূজারি হয়, ইতারা পুজো যাইয়েরে মন্ত্র ফইজ্যে, কিল্লাই ইয়েন মানে ইসলামে হনো ধর্মরে ঘৃণা গইত্তো মানা গইজ্যে। যদিও বা আঁরার দেশত তৌহিদি জনতা ভালা মন্দ যে হনো কিছুত মানুষ হুবাইলে এডে দিলে আল্লাহু আকবার হয়, ওই হিন্দু অলে ইতারা জয় শ্রীরাম হয়। আঁরার এডে তৌহিদি জনতা উগ্রবাদী যারা আছে, হনো কিছু হুবাইবার সময়, ভাঙিবার সময় আল্লাহু আকবার হয়। ও এডে ভারতর মইধ্যে মুসলমানরে মারিবার সময়, মসজিদ ভাঙিবার সময়, মাদ্রাসা ভাঙিবার সময়, দখল গরিবার সময় ইতারা জয় শ্রীরাম হয়। আল্লায় ন হয় দে মুসলমান মারিবার সময় আল্লাহু আকবার হইবার লাই, না আল্লায় মুসলমানরে মুসলমান মারিবার সময় আল্লাহু আকবার হন, এবং হনো অন্যায় অপরাধত, জুলুমত আল্লাহু আকবর হন ইয়ান আল্লাহ রসুলে ন হয়। ঠিক ওডা জয় শ্রীরামে হইয়ে না তার হন বইয়ত লেহা আছে, হন উপন্যাসত লেহা আছে না ন জানি। তবু মূল হতা অইলদে যারা আঁরা জিয়ারত গরন এক্কান সুন্নত বিধানরে হবর পূজারি হইয়েরে আক্কা দে, ইতারা এবারে সরাসরি গির্জা মন্দির ইন সই দিয়ে দারোয়ানি গইজ্জে, ইনর নিরাপত্তার লাই তারা বিভিন্ন রহমর সহযোগিতা অল গইজ্জে এবং তারার আমির অক্কল, মুরব্বি অক্কল এডে যাই যাই এরা মন্ত্র ফইজ্জে। দুঃখর বিষয় অইলদে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার ফইজ্জন্ত হন ইতারাল্লাই শুধু এদ্দুর জায়েজ দে, আর হনো কিছু জায়েজ নাই। নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ হইলে ইতারার ইমান যাইবো গই, বেদাত অইবো। তবে ওই জুলুসরে যেইল্লে বেদাত হইয়ে, এহন একই রহমর র‍্যালি, জুলুস, ইতারা বৈশাখী মেলাত, ভাষা আন্দোলনত, বিভিন্ন রহমর ইতারা নেতা অলরে সামনে রাহিয়েরে মিছিল মিটিং, র‍্যালি, জুলুস, ইন এহন ইতারা গরে, এহন ইন বেদাতত্তুন আজাদ অই গিয়ে। আর আঁরা জিয়ারত গরি দে ইয়ান হবর ফুজা অয়, এহন ইতারা সরাসরি ডাইরেক্ট ডাইরেক্ট মূর্তি ফুজা গরে, মন্ত্র ফইজ্জে দে ইগিন এহন জায়েজ অই গিয়ে গই, আশা গরি দে জায়েজ অই গিয়ে গই। তই ইতারা যেরহম উগ্গো লং মার্চ গইজ্জে, আঁরাও গরির, তো ইতারারে দাওয়াত দিবাল্লাই ভিডিও উগ্গো গরির। তবে ইতারাত্তু যদি আক্কল থাহে, যদি ইতারার বিবেক থাহে, তইলে ইতারা আগামী 26শে এপ্রিল আঁরাল্লাই যোগ দিয়েরে ইতারার ইমান্নান ইতারা রক্ষা গরিবো। ইতারার ইমান আমল ইতারা শুদ্ধ গরি লইবো। যেহেতু নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ হইলে ইমান মজবুত অয় দে, ইমান ন যায়। নবীর জুলুস বেদাত অইলে, তইলে বৈশাখী মেলার জুলুস ইবা কি অইবো? হবর জিয়ারত গরন বেদাত অইলে, ভন্ডামি অইলে, তইলে মূর্তি ফুজা গরিবাল্লাই মন্দিরত যন গরে যাইয়েরে, গির্জা যাই মন্দিরত যাইয়েরে গীতা ফরন, মন্ত্র ফরন, ইন কেন অইবো? এগিন ফতোয়া এগিন ইতারা নিজর বেলাত মাইজ্জে ওই সৌদি আরবর ডিক্কে। সৌদি আরব যাতে ইসরায়েলত্তুন বিয়া শাদি গরে, ইসরায়েল তো সৌদি আরবর মিডল ইস্টত যেইন দুবাই আছে, বড় বড় আরব আমিরাত, ইন ইতারার অউর বাড়ি অইলদে ইসরায়েল। এতাল্লাই ইসরায়েলর বিরুদ্ধে কিছু হইলে ওই জুতা মারিলে বাঙালি অলরে ক্যান্সেল গরি দে, বাঙালি অলরে ফাটাই দে। কারণ ইসরায়েলি অলর নারী গুন ইতারা ভোগ গরের, ইতারার অউর বাড়ি। তই ইসরায়েলি অলর এডে কিছু মানুষ হরে সুরে বড় বড় ঘুমটাওয়ালা, এই যে ঘুমটা হারা দে, বেশি নতুন বউ আইলে, নতুন বউত্তে শরম লাইলে ঘুমটা দিয়েরে মুখ ঢাকি রাহে, যাতে দুইয়ান উদ্দেশ্য, বেগ্গুন তার চেয়ারা তুরাইয়ান সরাসরি ন দেহে, অথবা তুরাইয়ান চাইলে 500 টিয়া দে বা কিছু টিয়া দে। এই শরম লাগে দে তাইলে ঘুমটা দে দে।
এহন আঁরার দেশর মাঝে উগ্গা গুমটা ফার্টি আছে দে, সব সময় ওই সৌদি আরবর মসজিদর ইমাম সাব অলরে ফলো গরি সব সময় এরকম ঘুমটা নামাই দিয়েরে। তবে ইতারা যিয়ান হয় আবার ইয়ান ন মানে, ইতারা যিয়ান জায়েজ হয় ইয়ান ইতারা নিজেরাই নাজায়েজ গরে, আবার নাজায়েজ হয় ইয়ান ইতারা নিজেরাই জায়েজ গরে। তইলে গুমটা অলরে, অলা অলরে ফলো গরি গরি, এন আঁরার দেশত গুমটা দি দিয়েরে সন্ত্রাসী হতাবার্তা হয়। এই গুমটাওয়ালাই যত বলৎকারী, যত নারী ধর্ষণ, যত রহমর হারাপ হাজ আছে এই দেশর মাঝে, ইতারা বেক কিছু ওই গুমটা দি দি গরি যার। গুমটা দি দে হন? এজিদর বাহিনী, আব্দুল্লাহ বিন জিয়াদ। ওই কুফার গভর্নর আছিল দি, সুই সাফর ডেক্কে গুমটা দিয়েরে নতুন বউর ডেক্কে ঢুকি দে, ঢুকিয়েরে ধুকা দিয়ে মুসলমান ইমানদার অলরে হামলা গইজ্জে, মারি ফেলে বন্দি গইজ্জে। তো এহন ইতারার তো স্বভাব ইন আছে, হারেজি অলর স্বভাব। হারেজি অল তো নিজরে ছাড়া আর কেউরে ইমানদার মনে ন গরে। এহন বড় হতা অইলদি, মুসলমানরে এইভাবে যে মারের, ইয়া গরের, সৌদি আরব আরো প্রতিবাদ গরের দে, ইতারারে ক্যান্সেল গরের। ফিলিস্তিনির এই আন্দোলনর ফক্ষে যারা গিয়ে তারারে ফেতনা হর, ফিলিস্তিনির হামলা এগিন, ফিলিস্তিনির সমস্যা ইয়ান এক্কান ফেতনা। মানে ইমান আমল আরো দূর গরি দে, জিহাদত্তুন দূরে রাহার দে, জিহাদ গইত্তো মানা গরে দে সৌদি আরবে। ইতারারে মারি ফেলক, ইতারারে একবার শেষ গরি ফেলক, হনো অসুবিধা নাই। ইলা এডে বাইতুল মুকাদ্দাস আছে দে, ইয়ান আঁরাত্তে হাঁদন ফইত্তো ন, ইয়ান রক্ষা গরন ফইত্তো ন, এবং মুসলমানরে মারি ফেলাতে আঁরাত্তে জিহাদ গরন ফইত্তো ন। ইয়ান অইলদি ওই গুমটা অলা, গুমটা ফার্টি অলর উদ্দেশ্য। যে হনো কিছুত ইতারা ইসলামরে বেচি বেচি, ইসলামর নাম দি দি, ইসলামরে শো গরি, ইসলামরে সামনে রাখি সাইনবোর্ড বানাই, ইতারা রাজনৈতিক ফায়দা হাসিল গরের দে ব্রিটিশ আমলত্তুন। ব্রিটিশ আমলত্তুন ইতারা বেগ্গিন রাজনৈতিক ফায়দা হাসিল গরি গরি লেসান দালালির লেসান বাজাই দে দে, হয়তো সুন্নি অলর মাজার পূজারি হই হই। সুন্নি অলর মাঝে দালাল এই লাগামিয়া লাগাই দে। এহন দালালি গরি দে প্রত্যেক সময়, প্রত্যেক সরকারর দালালি গরি দে তারা। তারা মা জননী ডাকতেও দেরি নাই, আবার মা জননীর বাইচ্চা ডাকতেও দেরি নাই। আবার তারা নিজরার মার নেক ডাকতেও দেরি নাই, আবার ইবারে ইয়ার আবার ইয়া ডাকতেও, মূর্তি ডাকতেও দেরি নাই। মানে নিজর সাথে যিয়ান মনে হয় ইয়ান ইতারা হইতারে গরিত্তারে। ইতারার মতো আন্তর্জাতিক দালাল আঁরা ন দেখি, যেহেতু ইতারা ইন ফারে। কিল্লাই ইতারার ইমান অইলদি লা ইলাহা ইল্লাল্লাহ ফইজ্জন্ত। ইতারা নারায়ে তাকবীর আল্লাহ, ইতারা রসুল ন মানে, ইমাম ন মানে, গৌস কুতুব আবদাল ন মানে, ন মানে দে ইয়ান ইতোমধ্যে বুঝা গিয়ে 400-র উরে মাজারত হামলা গরি ইয়ান বুঝা গিয়ে। যেটা অলি বুজুর্গ অলে এই দেশত মুসলমান বানাই, ইতারারে অসম্মান গরন, ইতারার মাজার অন লাগাই দন, ভাঙন, এগিন অইলদি ডাইরেক্ট ওই জয় শ্রীরাম হই হই ভাঙেদ্দে ভারতত, ডাইরেক্ট ইতারার অনুসরণ চলেদ্দে এই দেশত। তো আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দান গরক। যাক, আঁর হতায় মনত হষ্ট দিলে, হষ্ট আনিলে মাফ গরি দিও। তবে চেষ্টা গইজ্জো এক্কানা, যদি ফারো ওই 26শে এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানত যাইয়েরে আঁরার হাঁদে হাত মিলাই নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ হই, নবীর আশেকর ফরিচয় দিয়েরে ইমান মজবুত গরিবেল্লাই। ইমান ইয়ান এনে বরবাদ গেইয়ে, নারীর ফিছদি ছুইট্টে ছুইট্টে ইমান ইয়ান এনে বরবাদ গেইয়ে। এহন অন্তত পক্ষে ইহুদি নাসারার দালালি ন গরি সুন্নিয়তর ফথত আইবেল্লাই এবং বিশ্ব মুসলিম ঐক্যবদ্ধ অই ইসরায়েলি, এই ভারতর এই বিজেপি, এই যারা এই মোদির দল, ইতারারে পরাস্ত গরিবেল্লাই এবং ইতারার বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন গরি মুসলমানর শান শওকত, মুসলমানর জানমালর নিরাপত্তার লাই প্রত্যেকরে দাওয়াত জানাইর। আজিয়ার মতো এত্তুন বিদায় লইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।